আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সমতা ট্রেডার্সের স্টিলের এ টু জেড মা বোনদের যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে রান্না বান্না ঘরের জন্য, রান্নাঘরের জন্য যে কালেকশনগুলো রয়েছে এবং রান্না করার জন্য যে হাঁড়ি পাতিলের কালেকশনগুলো রয়েছে, এভরিথিং এ টু জেড কিন্তু এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের সামনে আছেন এই শপের অনার শহীদ ভাই।
স্টোরেজ আইটেম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, যেহেতু আপনি সামনে সামনে আছেন, আপনারটা দিয়ে শুরু করি। কি এটা?
আচ্ছা ইনশাল্লাহ। এটা হলো কিচেনের আপনার এবং ওয়াশরুমের কর্নার।
আচ্ছা, কিচেন এবং ওয়াশরুমের কর্নার,
এটা আপনার বিশ পঁচিশ বছরের কিছু হবে না, কালার ডিসকালার হবে না, অ্যালুমিনিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়ামের। কত হবে এটা?
এটার দাম পড়লো আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। ধন্যবাদ ভাইয়া। তো এর পাশাপাশি কিন্তু আমাদের সাথে আছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে সম্পূর্ণ এই কালেকশনগুলো দেখানোর জন্য মিন্টু ভাই।
মিন্টু ভাই
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন রহিম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার তো খুঁজে পাই না ভাই, কোথায় আছেন?
এই যে ভাই আমি আছি মালের ভিতরে ভাই, অল কালেকশনের ভিতরে, আমার দেখা যায় না।
আচ্ছা, আজকে কিন্তু অনেক কালেকশন রয়েছে মা বোনদের জন্য।
হ্যাঁ ভাই আমরা শুরু করবো ভাই আজকে ঢাকা শহরে, ঢাকার বাইরে যারা আছেন বলতেছি কথাগুলো শুনেন, যেগুলো বাইরে আছে, যেমন স্টোরেজ আইটেমগুলো রাখছে আমার অনেক আছে বাসা বাড়িতে অগেছলো কিছু আইটেম থাকে যেগুলো আমরা গুছানোর জন্য আমরা প্রোডাক্টগুলো নিয়েছি, যাতে অল্পর ভিতরে অল্প জায়গার ভিতরে বেশি পরিমাণে জিনিস রাখা যায়।
তো কি দিয়ে শুরু করব? এটা আবার কি ভাই, এটা কি করে? হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন আমরা নিয়েছি ভাই অরিজিনাল রডারনের অ্যান্টিকের হাঁড়ি রাখার স্ট্যান্ড। দেখা যায় রান্না করে হাড়ি পাতিল রাখার জায়গা পায় না অনেকে কিচেনে কর্নার, হ্যাঁ গরম হাড়ি পাতিল ঠান্ডা, এটা আপনি এক একটা দশ কেজি পনেরো কেজি করে লোড নেবে।
আচ্ছা, গরম হাঁড়িগুলো। আচ্ছা আচ্ছা
এটা তিন থাক চার থাক পাঁচ থাক আছে আমাদের। তা আমরা শুরু করতেছি তিন থাক দিয়ে, যেটা অরিজিনাল রডন অ্যান্টিক, এটা ওয়াশরুমে রাখতে পারেন, কখনো আপনার জং আসবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, তিন থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
তো এটা দিচ্ছি আমরা পঁচিশশো তিন হাজার বিক্রি করে ভাই বিভিন্ন দোকানে, আমরা দিচ্ছি পাইকারি রেট অনলি দুই হাজার টাকা, তিন থাক অনলি দুই হাজার, অরিজিনাল রডনের।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা না? ওকে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর দিচ্ছি আমরা যে পাতিল রাখার র্যাক পাঁচ থাকের, যেটা কিচেনের কর্নারে, বাথরুমে, মানে ডাইনিং এ যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, বড় বড় হাঁড়ি রাখতে পারবেন।
পাঁচ থাকে হাড়ি স্ট্যান্ড।
আর এগুলো হচ্ছে নন ম্যাগনেট, আমাদের কাছ থেকে নন ম্যাগনেট দিয়ে প্রুফ করে নেবেন, ঠিক আছে, সম্পূর্ণ এসএস এর।
হুম, এস এস এর মধ্যে মোটা রড, রডটা মোটা হবে।
হ্যাঁ এটা আপনার তিনটা সাইজ আছে, three zero eight, three zero six, three zero four, তিন গ্রেডের মাল হয়।
আচ্ছা,
তো এটা আমরা দিচ্ছি পঁচিশশো, বাইশশো, আঠারোশো টাকায় অনলি পাইকারি দামে নিতে পারবেন।
আঠারোশো টাকা পাইকারি দামে।
এটা একশো বছরের গ্যারান্টি, কালো হবে না, জং আসবে না।
এটা কত হবে বললেন?
এটা পড়বে ভাইয়া পঁচিশশো টাকা, সবচেয়ে হেভিটা পঁচিশশো টাকায় দিচ্ছি আমরা।
পঁচিশশো টাকা হবে হেভিটা। আচ্ছা ঠিক আছে।
এটা নাও সাইফুল।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? এই গেছে বড় আইটেম কর্নার।
এরপর দেবো আমরা ভাইয়া কিচেন কর্নার এবং ওয়াশরুমের যে কর্নারগুলো, অনেকে শ্যাম্পুর বোতল, ফ্রেশ ওয়াশ, ভিম সাবান রাখার জন্য, সাবান টাবান রাখার, যেমন এইগুলো আপনি রাখার জন্য তিন তাকও আছে, দুই তাকও আছে।
হ্যাঁ
হ্যাঁ এটা দিচ্ছি আমরা তিন তাকটা দিচ্ছি বারোশো টাকা, আর দুই তাকটা দিচ্ছি নয়শো টাকায় অনলি পাইকারি।
আচ্ছা, কিচেনে হলে মশলাদানি রাখবেন নয়শো টাকা।
এটা কখনো কালো হবে না।
আচ্ছা, মানে দুইটা ইয়ের আছে স্টেপের।
হ্যাঁ এটা আছে এসএস এর আছে, যেগুলো আপনার নন ম্যাগনেট, কখনো কালো হবে না, জং আসবে না, Hundred percent SS.
আচ্ছা, এটা এসএস এর মধ্যে ফুল, এটা ফুল এসএস।
এটা কখনো আপনার কিচেনও রাখবেন, বাথরুমে রাখবেন। অনেকে কিচেনে মশলার ডিব্বা রাখার জন্য জায়গা পায় না, যেটা কর্নারে সেট করে বিভিন্ন মশলার ডিব্বা রাখতে পারবেন।
হুম,
তো এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা, তিন থাক আঠারোশো, আবার দুই থাক পারবেন চোদ্দশো।
তিন থাক আঠারোশো, দুই থাক হচ্ছে চোদ্দশো।
হ্যাঁ আর অনেক আছে দেখা যায় কর্নারে না লাগে স্কোয়ার শেপ, যেমন সোজা জায়গায় লাগাবেন সমান।
সোজা জায়গায়।
হ্যাঁ, এগুলো কফি কালারের, এটা তিন থাক আছে, দুই থাক আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা দিচ্ছি বারোশো টাকা, আর দুই থাক দিচ্ছি এক হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা
সীমিত টাইমের জন্য,
সীমিত টাইম, এটা বলবো। আর এটা দিচ্ছি ভাইয়া, অনেক আছে দেখা যায় স্টিল অনেকে নেয় না, অনেকে নেয় অ্যালুমিনিয়ামের।
অফারটা সীমিত টাইমের জন্য না?
এগুলো থাইল্যান্ডের অ্যালুমিনিয়াম প্রোডাক্ট, তিন থাকও আছে, দুই থাকও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এটা স্কোয়ারও ভাজও পাবেন। তো এটা আমরা দিচ্ছি ভাই আঠারোশো, এই বাইশশো টাকায়। এটা অনলি বাইশশো টাকা, তিন থাক বাইশশো আর দুই থাক ষোলোশো,
আচ্ছা, বাইশশো টাকা। তিন থাক বাইশশো, এটার মধ্যে দুই থাক হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো। হ্যাঁ, আর এই যে আমরা দিচ্ছি,
আচ্ছা, দুই থাকের এটা না?
হ্যাঁ, যেমন এগুলো ম্যাগনেট আমার হাতে রাখছি, ম্যাগনেট দিয়ে প্রুফ করে নেবেন আমাদের কাছে।
আচ্ছা, ম্যাগনেটটা কি আসল নাকি?
Three zero four grade hundred percent আসল।
ম্যাগনেটটা চেক করেন, দেখান।
এই যে চেক করে দিই, যেটা নকলটা এটা ধরে বসে থাকবে। এই যে এটা কিন্তু চুম্বকটা পড়তেছে না, এটা লোহা মিক্সড আছে, এটা কালো হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা এটা এস এস এ দিচ্ছি স্কোয়ার ভাস, যেটা থ্রি জিরো ফোর গ্রেডিং, যেগুলো একশো বছরের গ্যারান্টি, নন ম্যাগনেট, কালো হবে না, জং আসবে না। এটা বাথরুমে, কিচেনে এবং ডাইনিং এর যে কোনো জায়গায় সেট করে বিভিন্ন জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
হুম,
এটা টু লেয়ারে আছে, থ্রি লেয়ারও আছে। তাদের যেটা আমরা চোদ্দোশো আঠারোশো টাকা বিক্রি করি, আমরা দিচ্ছি এখন বারোশো টাকায়, অনলি বারোশো।
বারোশো টাকা, এটা বারোশো টাকা দুই থাকে।
এটা দুই থাক বারোশো।
এটার মধ্যে কি তিন থাকের হয়?
হ্যাঁ দিছি দিছি দিছি, হ্যাঁ তিন থাক করে হয় ভাইয়া, তিন থাকে দেখাচ্ছি আমি।
এটার মধ্যে তিন থাকের হয়? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে দুই থাকের।
হুম, আর
আচ্ছা আচ্ছা, এর কর্নার
আর এখানে দিচ্ছি corner, kitchen corner, bathroom corner shape, বিভিন্ন স্টোরেজ, মশলার ডিব্বা, ফ্রেশ ওয়াশ, ভিম সাবান, যে কোনো ডিব্বা ডুব্বা রাখতে পারবেন মশলার, নন ম্যাগনেট।
হুম হুম
এটা দিচ্ছি আমরা আটশো টাকায়, কর্নারটা আটশো।
আটশো টাকা, কর্নারটা হচ্ছে আটশো টাকা।
জি
ওকে, দুই থাকের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আবার আছে আপনার দুই টাকার স্কোয়ার দেখাই গেলাম না রহিম ভাই, এখন দিচ্ছি আমরা কর্নার শেপ, এটাও বারোশো টাকা।
হুম হুম, কর্নার বারোশো টাকা, একই দাম বারোশো টাকা।
কর্নারের স্কোয়ার একই দাম বারোশো, নন ম্যাগনেট।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পরে হচ্ছে তিন থাকের মধ্যে না?
হ্যাঁ, এই যে কিচেন কর্নার, যেটা বাথরুমের কর্নারও আছে, তিন থাকের আছে, এটাও নন, আমাদের কাছে ভাই সম্পূর্ণ ম্যাগনেট ফ্রি থাকবে, কালো হবে না, নন ম্যাগনেট, কালো হবে জং আসবে নতুন দেবো আমরা।
ওকে, তিন থাকের এটা। হুম হুম, কালো হবে না, জং রাশ আসবে না।
এটা চাইলে নিচে ওরা বসাতে পারবেন, চাইলে সেটও করতে পারবেন ওয়ালের সাথে, আপনার ওয়াল ফিটিং ব্যবস্থা করা আছে সব।
আচ্ছা, মানে ওয়ালের সাথে লাগাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কত তিন থাকেরটা?
এটা দিচ্ছি আমরা সতেরোশো টাকায়, তিন থাক সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
সীমিত টাইমের জন্য বলে দিন।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে মিন্টু ভাই?
এটা ভাই আমাদের সীমিত সময়ের জন্য রহিম ভাই, সীমিত, হ্যাঁ সীমিত সময়ের জন্য, ডিসেম্বর মাসের, হ্যাঁ পুরো সীমিত, জি।
এই ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, মানে এই বছরের ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। Okay right,
আর এটা স্কোয়ার দিচ্ছি আমরা, এটাও সতেরোশো টাকা। এটা চাইলে সিঙ্গেল সিঙ্গেল পার্টও সেট করতে পারবে, চাইলে একসাথে সেট করতে পারবে, স্ট্যান্ড বাই দিয়ে, নন ম্যাগনেট, সতেরোশো টাকা, কোনোই না, পাইকারি প্রাইস।
সতেরোশো টাকা। হুম, একসাথে সেট করতে হবে। আচ্ছা, এটা এটা কত পড়বে? সতেরোশো টাকা। দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখানে দিচ্ছি আমরা এই যে আবার যেটা মার্বেল কালার আছে, এটা দিচ্ছি আমরা বারোশো টাকা মার্বেলটা।
হুম, বারোশো টাকা মার্বেল কালারটা। ওকে, তিন থাকের।
হুম, আবার অনেক আছে ভাইয়া, এটা হচ্ছে অনেক আছে ভাই কিছু মনে করেন না, ঢিল করতে ঝামেলা মনে করে ওয়ালে।
আচ্ছা, দুই এই যে এটা হচ্ছে কিউট। হুম
এটা হচ্ছে শাওয়ার আছে, ঝর্ণা, ঝর্ণার সাথে বাজায় দিবেন।
হুম,
এখানে আপনি হ্যান্ড ওয়াশ, ভিম সাবান, তারপরে আপনার ফেস ওয়াশ, শ্যাম্পুর বোতল, সাবান রাখতে পারবেন, স্টোরেজ আইটেম।
সাবান। ওকে ওকে, অনেক সুন্দর, বারোশো টাকা এস এস এর মধ্যে।
এটা দিচ্ছি আমরা বারোশো টাকায়, এস এস।
ওকে,
এই যে রহিম ভাই আনকমন ফলও জুড়ে নিয়েছি আমরা ভাই, গোল্ডেন কালার।
আনকমন ফলের ঝুড়ি। আচ্ছা
যেমন স্টোরেজ মানে আপনার ডাইনিংয়ে থাকে যে ফল ছিটে থাকে, ফ্রিজে রাখা যায়, বিভিন্ন জায়গায় রাখার জায়গা থাকে না। আর এটা তিন তাকের ফলও জুড়ে নিয়ে আসছি, এটা যে কোনো ফল আপনি রাখতে পারবেন, কলাও রাখতে পারবেন, যে কোনো ব্যানানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত থাকবে তিন থাকেরটা?
এটা এটা দিচ্ছি আমরা দুই হাজার টাকায়
দুই হাজার টাকা। ওকে, কালার উঠবে না তো?
না।
আচ্ছা, তারপর
তারপরে দিচ্ছি ভাই আমরা এই এই যে ছবিটি একটু দেখাই দেন, এই যে কর্নার, চাইলে ইনটেকও নিতে পারবে, চাইলে ফিটিং করে নিতে পারবে, সতেরোশো টাকা কর্নার নন ম্যাগনেট।
শীতল কর্নার ফিটিং করে নিতে পারবে সতেরোশো টাকা। আচ্ছা,
এই যে স্কোয়ারটা, এটাও সতেরোশো টাকা রহিম ভাই, হ্যাঁ স্কোয়ার একই দাম।
সতেরোশো টাকা। আচ্ছা, হুম,
আর এইখান দিচ্ছি ভাই আমরা রহিম ভাই, হ্যাঁ শীতল ওয়াটার ফিল্টার দিচ্ছি কেন, অনেকে প্লাস্টিকে রাখলে পানি গন্ধ হয়ে যাবে।
শীতল ওয়াটার ডিসপেন্সার, ওয়াটার ফিল্টার।
হ্যাঁ এটা হলো হ্যাঁ তিরিশ লিটার, এটাও নন ম্যাগনেট।
আচ্ছা, এটার ভিতরে পানি থাকবে।
এই যে আমাদের ফিল্টার, হ্যাঁ পানি ফিল্টার সরাসরি হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি শুধু পানি রাখবে না পানি ফিল্টার করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতল পানির ফিল্টার।
এই যে শীতল লিখে দেখে নেবেন এবং ম্যাগনেটটা প্রুফ করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা তিরিশ লিটার দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো কল সহ।
তিরিশ লিটার চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, কলটা দেখেন কত সুন্দর, এই যে কল হবে দেখেন, এই যে এটা।
কলটা একটু দেখাই দিন রহিম ভাই, এই যে সেট স্টোরি সেট সহ।
আচ্ছা, কয়েকটা সাইজের আছে কিন্তু এটা। হ্যাঁ,
এটা হলো দুইটা সাইজ হয়, তিরিশ আর বত্রিশ হয়।
আচ্ছা, তিরিশ লিটার কত?
তা আমরা তিরিশ দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা নন ম্যাগনেট, আর বত্রিশ লিটার দিচ্ছি আমরা চার হাজার সাতশো টাকা।
আর বত্রিশ চার হাজার সাতশো টাকা।
এই যে ক্যান্ডেল সহ দেখে নেবেন আমার কাছে।
আচ্ছা, এরকম একটা কার্টিজ থাকবে নাকি?
হ্যাঁ এগুলো একশো বছর হ্যাঁ কাটিস থাকবে, পানিটা ফিল্টার হয়ে একবার কাঁচা পানি ঢেলে দেবেন, অনেক আছে ফুটেও দেয়, সেটাও আয়রনটা ধরে রাখবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা পানি দেওয়া যাবে এটাতে।
আর চিনি মুক্ত, আর চিনি মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, সিলভার মুক্ত আসবে হান্ড্রেড পার্সেন্ট, মানে পানি কিনে খেতে হবে না।
শীতল ওয়াটার ফিল্টার, বিশুদ্ধ পানির জন্য।
হ্যাঁ হান্ড্রেড, আপনি যে কোনো আপনি ডাইনিংও রাখতে পারবেন। হ্যাঁ আলু করছেন ভাই।
ওকে, এরপর কি দেখবো?
এবার দেখবো আমরা কিচেনের কর্নার, এই মানে র্যাকগুলো, যেটা আপনার থালা বাসন রাখতে আমাদের অনেকে ঝামেলা মনে হয়।
র্যাক। হুম হুম হুম,
এই যে আমরা ওভার সিঙ্ক, অনেকে জায়গা কম, যেখানে যেখানে সিঙ্ক বসাবেন আপনি সিঙ্গেল বেসিনটা অরিজিনাল রডারনের ক্যাঙ্গারো Over sync synthetic, পানিটা কখনো জং আসবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, সিঙ্ক ওভার rake. আচ্ছা, এই যে এরকম ভাবে
এটা আমরা ভাইয়া চার হাজার সাড়ে চার হাজার বিক্রি করি, আমাদের দোকানে পাইকারি প্রাইস অনলি তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো সিঙ্গেল বল তিন হাজার তিনশো।
তেত্রিশশো টাকা, এটা তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা সিঙ্গেল বলেরটা।
হুম বলেরটা।
ওকে,
আর ডাবল বল দিচ্ছি আমরা, ডাবল বল আছে চার হাজার টাকা অনলি চার হাজার, ক্যাঙ্গারো চার হাজার।
এটার মধ্যে ডাবল বলেরও আছে। এটা হচ্ছে চার হাজার টাকা। এরকম ভাবে গুছিয়ে সবকিছু রাখতে পারবেন।
একবার আপনি যে কোনো ফুল প্লেট হাফ প্লেট সব রাখতে পারবেন। রড আয়রনের, হ্যাঁ কালোটা,
আচ্ছা, এটা হচ্ছে চার হাজার টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ।
ও তো এরপরে
আর এখানে দিচ্ছি ভাই, অনেকে দেখা যায় সিঙ্কের সাইডে জায়গাও থাকে, ওই সিঙ্কের সাইডে যেটা তিন থাকের তিনটে ট্রে দেওয়া আছে, পানি আপনি পড়লে কোনো ঝামেলা হবে না, ট্রেনে টানতে পানি ফেলাই দিতে পারবেন।
হুম তিন থাকে, রাইট,
এফতুর জেন full plate half plate cup piece সব রাখবেন, সব রাখতে পারবেন।
সব রাখা যাবে।
এটা পড়তেছে আমরা চার হাজার দুইশো টাকা, বিনকা কোম্পানি, বিনকা তাইওয়ানের।
চার হাজার দুইশো টাকা বিনকা, থ্রি লেয়ারের মধ্যে হবে। আচ্ছা, থ্রি লেয়ার এটা।
হুম
ওকে,
তারপর দিচ্ছি আমরা যে এস এস এর টু লেয়ারের, থ্রি লেয়ারের, যেটা ওয়ালও সেট করা যায়, নিচেও রাখা যায়।
থ্রি লেয়ারের প্লেট র্যাক।
হ্যাঁ, বিশটা ফুল প্লেট, বিশটা হাফ প্লেট একসাথে রাখতে পারবেন। নিচে কাপ পিস, পেলাবাটি, সুপবাটি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সাইডে গ্লাস রাখবেন, চামিচ রাখবেন, ট্রে আছে, ওয়ালও সেট করবেন, নিচেও রাখতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সাকুরা ব্র্যান্ডের, কালো হবে না, জং আসবে না। এটা দিচ্ছি আমরা বাইশশো টাকায়, পঁচিশশো তিন হাজার বিক্রি করি আমরা, বাইশশো দিচ্ছি।
আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা টু লেয়ারের।
তারপরে দিচ্ছি আমরা টু লেয়ারের, হুম, এটা ডাইনিংয়ে রাখতে পারবেন, অনেকে অল্প জায়গা নেবে, অল্প জায়গার ভিতরে নিউ এরভেল ডাইনিংয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা।
এটা এক হাজার টাকা দিচ্ছি আমরা। হ্যাঁ, এক হাজার, বারোশো চোদ্দোশো বিক্রি করি খুচরা বাজার আমরা পাইকারি।
ওকে, এক হাজার টাকা, টু লেয়ারের এক হাজার টাকা এটা। ওকে, কয়টা প্লেট ধরবে ওটাতে?
এটা আসবে বারোটা প্লেট।
বারোটা প্লেট।
হ্যাঁ, আবার অনেক আছে দেখা যায় ফ্যামিলি মেম্বার বসো, দেখা যায় থালা বাসনও বেশি, তাদের অনেক বড়টা লাগে।
আচ্ছা, তারপরে হুম,
এটা ছাব্বিশ, এই বাইশ ইঞ্চি বিশ প্লেট, এইভাবে বাইশ, হাইট হচ্ছে আপনার আঠাইশ, নন ম্যাগনেট।
আচ্ছা, বাইশ ইঞ্চি সাইজ। আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের মধ্যে
হ্যাঁ, নিয়ামা ব্র্যান্ডের। এটা দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা, বিশ প্লেট, চার হাজার দুইশো, নন ম্যাগনেট।
বিশ প্লেট যেটা চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর
তারপর দিচ্ছি আমরা আবার যারা অনেকের বেশি প্রয়োজন লাগে, এই যে সিনাইটা দেখে দিন, সিনটা দেখেন, এই যে যেটা বক্স সহ দেখে নেবেন আপনার।
হুম, আচ্ছা, সিঙ্কের সিঙ্ক ওভার রেক। হুম,
এটা আমাদের কোম্পানি, আমরা বিভিন্ন দামে বিক্রি করি রড আয়রনের, দেখা যায় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার বিক্রি করি, আমরা দিচ্ছি চার হাজার আটশো টাকায়, অনলি চার হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। এটা কি ডাবল বলেরটা?
হ্যাঁ, এটা তিন, হ্যাঁ ডাবল বলে তিন থাকের, আবার সিঙ্গেলটাও আছে আমার কাছে, যাদের বেশি প্রয়োজন লাগে।
তিন থাকে। আচ্ছা, ডাবল বলের মধ্যে তিন থাক আছে এবং সিঙ্গেলও আছে, ডাবল বল সিং যাদের আছে, ঠিক আছে।
এই যে
ওকে, আচ্ছা, এটা হলো dish rake non magnet, কত এটা?
টু লেয়ারের dish rake non magnet, এটা দিচ্ছি আমরা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
তার টু লেয়ারে একটা
হ্যাঁ দেখাইছি, এই যে টু লেয়ার আছে সাকুরা ব্র্যান্ডের, এটা হলো পনেরোশো টাকা।
টু লেয়ারের। হুম, আচ্ছা, তারপর এটা কত? বিনকা
বিন কাটা পড়বে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, নন ম্যাগনেট।
পঁয়ত্রিশশো টাকা। তারপর এটা
নিয়ামা এটা পড়বে চৌত্রিশশো টাকা, আঠারো ইঞ্চি ষোলো প্লেট,
চৌত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যে ওখানে আছে মনে হয় পিছনে একটা, হুম, একটু বের বের করেন দেখি।
প্রেস্টিজ আছে চার থাকের। এই যে আবার রহিম ভাই আপনি কাস্টমারকে বলে দিয়ে যে ভাই টাইম কিন্তু সীমিত, আমাদের সম্পূর্ণ সীমিত, অল্পর ভিতরে আমরা মালগুলো পাইকারি দিচ্ছি
ঠিক আছে, অনেক আছে, যা চান। আম আচ্ছা আচ্ছা, এক মানে একত্রিশে এই দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার পর এই রেট পর্যন্ত পাবেন।
ডিসেম্বর পর্যন্ত। জি, আর এরপরে যদি কেউ দেখে তাহলে বাড়তি রেট আসবে।
এরপরে যারা নেবেন তারা কিন্তু ডিসকাউন্টটা থাকবে না।
আবার চাইলে অনেকে দোকানে নিয়ে বিক্রি করতে পারে পাইকারি রেট আমাদের।
আচ্ছা, পাইকারি তো নিতে এটা কত ভাইয়া?
এটা দিচ্ছি তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো, নন ম্যাগনেট, প্রেস্টিজ ব্র্যান্ড।
চার হাজার তিনশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এক এক করে অনেক ধরনের কালেকশনই কিন্তু দেখালাম। তো আরও কিন্তু রয়েছে ভাইদের কাছে, যার যার লাগবে। আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে বা অন্য কোনো আইটেম থাকে, স্ক্রিনে দেখানো স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওগুলো কিন্তু প্রাইস জেনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু সংসারের টুকিটাকি এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে স্টিলের মধ্যে দেখেন, স্টিলের জগতের সবচেয়ে রাজা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় এলে পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে। শপ নং হচ্ছে আটশো পনেরো, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা পোস্ট অফিস গেট, তার মানে হচ্ছে Dhaka new market post office গেটের সামনে দাঁড়িয়ে, অথবা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, সেখানে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোক গিয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর চাইলে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশ বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে।
রাইট,
তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। তো আর সবচেয়ে বড় কথা মনে রাখবেন যে আজকে যে কালেকশনগুলো দেখালাম এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে থাকবে এই অফারগুলো, এই রেটে পাবেন।
সময়টা সীমিত, যা লাস্ট
এরপরে কিন্তু রেটগুলো বেড়ে যাবে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।
দ্রুত নিয়ে নেবেন, রাইট, সীমিত সময়।